Good morning everyone, এটা আমার ফার্স্ট ব্লগ। দেখতে দেখতে শীতের শুরু, এই কুয়াশা ঘেরা সকাল, শিশির ভেজা ঘাস আর একটা মনোরম দৃশ্য, তাই না? চলো একটু পড়াশুনো করে নেওয়া যাক, কারণ সামনেই আমার এক্সাম। আজকে সকাল সকাল উঠে গিয়েছিলাম, কারণ আজকে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। আচ্ছা বলো তো, কাদের কাদের বাড়িতে এই পুজোটা হয়? আশা করছি অনেকের বাড়িতেই হয়, কমেন্টে জানিও আমায়। চলো রেডি হয়ে নিই। এটা আমার মায়ের শাড়ি, আর এই কানের দুলগুলো আমার মায়ের। যাই বলো, মেয়েদের একটু মায়ের শাড়ি, মায়ের গয়না নিয়ে সাজুগুজু করতে একটু বেশিই ভালো লাগে। আর আমার তো ছোটোর থেকেই এই শাড়ি পরার প্রতি, সাজুগুজু করা এসবের প্রতি আমার একটু বেশিই ন্যাক ছিল। তবে হ্যাঁ, আজকে সেরকম কিছু সাজুগুজু করা হয়নি, খালি কপালে একটা ছোট্ট টিপ আর একটু লিপ গ্লস দিয়ে সেরে নিলাম আমার সাজুগুজুটা। Okay, now I am finally ready. এই যে এটা আমাদের ছোট্ট ঠাকুর ঘর। এখন সব জিনিসগুলো নিয়ে গিয়ে ধুয়ে নেব আমি। প্রদীপের সলতেটাও রেডি হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। সব কিছুটাই মোটামুটি রেডি। ফুল ধোয়া, তুলসী পাতা, বেলপাতা সব কিছু ধোয়াধুয়ি করে রেডি করে রাখা আছে। সব কিছু হয়ে গিয়েছে, এখন ফল কেটে নিলে আর আলপনাটা দিয়ে দিলেই জোগাড়ের কাজটা মোটামুটি শেষ।
নিজের মতো করেই পুজোটা করে নিলাম আজকে। আমার মাও চলে এসেছিল পুজোর পরে প্রণাম করতে। এতক্ষণ মা কাজে ব্যস্ত ছিল, তাই আসতে পারেনি। আজকের সকালটা আমার এইভাবেই কাটলো। তো চলো আজকের মতো বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।